শ্রীরামচন্দ্র সুগ্রীবকে বলেছিল, সব ভাই ভরতের মতো আদর্শ হয় না। রামচন্দ্র কেন সুগ্রীবকে এই কথা বলেছিল জানেন? বালি ও সুগ্রীব দুই ভাই ছিল। বালি বড় হওয়ায় সেই ছিল বানর রাজা। এক রাতে এক ভয়ঙ্কর রাক্ষস কিষ্কিন্ধায় এসে গর্জন করতে শুরু করে। বালি তাকে মারতে বেরিয়ে যায়। সুগ্রীব ভাইয়ের প্রতি স্নেহে তার পিছন পিছন চলে। রাক্ষসটি বিশাল এক গুহায় ঢুকে পড়ে। বালি সুগ্রীবকে দরজায় বসিয়ে রেখে গুহায় ঢুকে। সুগ্রীব এক মাস অপেক্ষা করেও বালিকে বের হতে দেখল না। এক মাস পরে গুহা থেকে রক্ত বেরোতে দেখে সুগ্রীব বুঝলো, ভাই আর নেই, রাক্ষস এখন বেরিয়ে আমাকে মারবে। ভয়ে সে গুহার মুখে বড় শিলা দিয়ে বন্ধ করে কিষ্কিন্ধায় ফিরে গেল। রাজা না দেখে মন্ত্রীরা সুগ্রীবকে রাজা বানালো। কিছুদিন পরে বালি ফিরে এলে সুগ্রীবকে রাজাসনে দেখে সে রাগে পাগল হয়ে গেল। একটুও খোঁজ না নিয়ে তাকে মারতে দৌড়ালো। সুগ্রীব প্রাণ বাঁচাতে পালাতে পালাতে মাতঙ্গ ঋষির আশ্রমে ঢোকে। এক অভিশাপ থাকায় বালি সেখানে প্রবেশ করতে পারেনি। বালি রাগে সুগ্রীবের স্ত্রী, ধন, রাজ্য সব ছিনিয়ে নেয়। অতঃপর সুগ্রীব হনুমান ও অন্যান্য চার মন্ত্রীর সঙ্গে ঋষ্যমুখ পর্বতে থাকতে লাগলো। আর বালির এই রূপ আচরণের কারণেই শ্রীরামচন্দ্র সুগ্রীবকে বলেন, সব ভাই তো আসলে ভাই ভরত হয় না।